Gaser Acharon অধ্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। তাহলে আমরা দেখো এই চ্যাপ্টারটা ক্লাসে আমরা পড়িয়ে দিয়েছি, তো যারা আমাদের ক্লাসের ভিডিও দেখোনি ডিসক্রিপশানে দেখো লিঙ্ক আছে, প্রত্যেকটা ভিডিও পরপর পেয়ে যাবা, তোমরা সেটা থেকে দেখে নিতে পারো। গ্যাসের আচরণের দেখো আজকে আমরা শর্ট কোশ্চেনগুলো আলোচনা করব, এরপর আরেকটা পরের ভিডিও আসবে যেখানে আমরা বড় কোশ্চেন আলোচনা করব। তাহলে চলো চলছি আমরা আজকে প্রথম প্রশ্ন, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালোভাবে খাতায় লিখে নাও। দেখো প্রথম আছে গ্যাসের চাপের প্রচলিত একক কী? তো উত্তর হবে এক নম্বর পাস্কাল। দুই নম্বর দেখো আয়তনের ব্যবহারিক একক কী, মানে যেটা ব্যবহার করা হয় সেটা হবে লিটার, তাহলে আয়তনের ব্যবহারিক একক লিটার। তারপর বায়ুমণ্ডলের চাপ কত হয়? তো বায়ুমণ্ডলের চাপ মানে আমাদের পৃথিবীতে কত বায়ুর চাপ থাকে সেটা হয় দেখো ওয়ান এটিএম বা ছিয়াত্তর সেমি এইচজি, তো এটা তোমরা লিখে নাও। চার নম্বর কোশ্চেন দেখো কোন যন্ত্রে চাপ মাপা হয়? দেখো দুটো ছিল, একটা বায়ু এবং এখানে চাপ, তো চাপ মাপা হয় ম্যানোমিটার যন্ত্রে, তো এটা লিখে নাও, ম্যানোমিটার যন্ত্রে চাপ মাপা হয়। তারপর বয়েলের সূত্র সূত্রে মানে কি কি ধ্রুবক থাকে, তার মানে যেগুলো স্থির থাকে সেটা হয় দেখো গ্যাসের যে উষ্ণতা এবং ভর, তো সেগুলো স্থির থাকে। তারপর চার্লসের সূত্রে কি কি স্থির ছিল, মানে চার্লসের সূত্রে কিসের পরিবর্তন ঘটে না, তো সেটা হবে গ্যাসের চাপ। তারপরে দেখো সাত নম্বর কোশ্চেন, বয়েলের সূত্রে পিভি লেখচিত্রের প্রকৃতি কী? তো আমাদের মোট পাঁচটি লেখচিত্র ছিল, সেগুলোর মধ্যে একটা হলো পিভি লেখচিত্র, তো সেটা হয় দেখো সমপরাবৃত্ত বা সমপরাবৃত্তাকার, তো সেটা লিখে নাও। তারপর দেখো আট নম্বর কোশ্চেন লেখা আছে কোন লেখচিত্র পি অক্ষের সমান্তরাল হয়, মানে একটা লেখচিত্র যেটা পি অক্ষের সমান্তরাল হয়, তো সেটা কি হয় দেখো পিভি পি লেখচিত্র, ওপরে পিভি এবং নিচে পি লেখচিত্র থাকে, ক্লাসে আমরা পড়িয়েছি। তারপরে <clears throat> নয় নম্বর কোশ্চেন দেখো মহাবিশ্বের সবচেয়ে কম উষ্ণতা কত, মানে মহাবিশ্বের সবচেয়ে কম উষ্ণতা সেলসিয়াসে কত হয়? আমরা জানি মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস হয়। তারপর দশ নম্বর কোশ্চেন তোমরা দেখো বয়েল ও চার্লসের সাধারণ ধ্রুবক, সাধারণ ধ্রুবক মানে কি যেটা বয়েল এবং চার্লস দুটোই আছে, তো সেটাকে বলা হয় সাধারণ ধ্রুবক, তো সেটা হবে গ্যাসের ভর। তারপর দেখো আয়তন বৃদ্ধি পেলে চাপের কি পরিবর্তন হয়, মানে একটা গ্যাসের যখন আমরা আয়তন বৃদ্ধি করি তখন সেটা চাপের কি পরিবর্তন হয়, তো এটা বয়েলের সূত্রে ছিল হ্রাস পায়। তারপর চার্লসের সূত্রের গাণিতিক রূপ, আমরা জানি অনেকগুলো চার্লসের সূত্রের রূপ ছিল, তার মধ্যে একটা ছিল গাণিতিক রূপ, সেটা হয় দেখো V one by T one সমান V two by T two. আচ্ছা তারপর কোন স্কেলে উষ্ণতা ঋণাত্মক হয় না, মানে অলওয়েজ ধনাত্মক হয়। দেখো এই যে প্রশ্নগুলো অন্যভাবে ঘুরিয়েও আসতে পারে, মানে ধরো এটা দিয়ে দিলে যে কোন স্কেলে কোন স্কেলে যে উষ্ণতাটা ধনাত্মক হয় অলওয়েজ, তাহলে এটাও আসতে পারে, তো এটা অ্যান্সার হবে কেলভিন স্কেলে।
তারপরে কোশ্চেন দেখো, আমাদের কোশ্চেন আছে পরম শূন্য উষ্ণতায় গ্যাসের আয়তন কত হয়? মানে পরম শূন্য উষ্ণতার ক্ষেত্রে যে আয়তনের মানটা কত হয় জানো তোমরা? জিরো হয়, মানে এটা হবে জিরো। আচ্ছা, গ্যাসের আয়তন কী হয়? শূন্য হয়, মানে আমরা জানি যে সকল গ্যাসের আয়তন ওই উষ্ণতাতে শূন্য হয়ে যায়, তার জন্য সেই উষ্ণতাটা সম্ভব নয় যাওয়া। তারপরে পনেরো নম্বর কোশ্চেন, চার্লসের সূত্রের বিকল্প রূপ, তো সেটা হয় V is proportional to T. দেখো ভি সমানুপাতি টি, এটা হয়ে গেল চার্লসের সূত্রের বিকল্প রূপ। তারপর দেখো উষ্ণতা বৃদ্ধিতে চাপের কি পরিবর্তন হয়? তো আমরা জানি উষ্ণতা বাড়লে চাপও বৃদ্ধি পায়। আচ্ছা, তারপরে সতেরো নম্বর কোশ্চেন দেখো, ভিটি ভিটি লেখচিত্রের প্রকৃতি কি? মানে যে পাঁচটা লেখচিত্র ছিল তার মধ্যে ভি এবং ছোট হাতের টি, স্মল টি, এটা লেখচিত্র কি হয়? সরল লেখা হয়। আঠারো নম্বর, কেলভিন স্কেলে কত উষ্ণতায় জল বরফ হয়? মানে কত উষ্ণতাতে জলটা বরফের সৃষ্টি হয়? জানো তোমরা যে সেটা হয় দুশো তিয়াত্তর কেলভিন। তারপর পি ভি সমান কেটি কিসের সূত্র? মানে কে কার এই সূত্রটা ছিল? তো এটা হবে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র। তোমরা জানো বয়েল এবং চার্লসের সমন্বয় সূত্র মিলে এটা তৈরি হয়। তারপর কুড়ি নাম্বার, কোন সূত্রের প্রভাবে সমুদ্রের জলের ফোঁটাগুলোর আয়তন বড় হয়? মানে বড় হয় মানে কি আয়তনটা বড় হয়, সেখানে বানানটা ভুল আছে, তোমরা ঠিক করে নিও, বড় হয়। তাহলে অ্যান্সারটা হবে বয়েলের সূত্র। আমরা জানি বয়েলের সূত্রে চাপ বাড়লে আয়তন কমে, তার জন্য এটা দেখো যখন ওপরে যায় আয়তনটা বাড়ে এবং এটা বয়েলের সূত্র অনুযায়ী হয়। তারপরে টোয়েন্টি ওয়ান একুশ নম্বর কোশ্চেন দেখো, আদর্শ গ্যাসের সমীকরণটা কি? মানে আমরা জানি যে আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাস দুটো হয়, তো এখানে আদর্শ গ্যাসের যে সমীকরণটা কি হয় সেটা। বাইশ নম্বর কোশ্চেন, মোলার আয়তন গ্যাসের ক্ষেত্রে এসটিপিতে কত হয়? মানে মোলার আয়তন গ্যাসের এক কথায় মোলার আয়তন এসটিপিতে কত হয়? তোমরা জানো বাইশ দশমিক চার লিটার। আচ্ছা দেখো, এগুলো আমরা ক্লাসে ভালোভাবে প্রত্যেকটা পড়িয়েছি, তো যারা দেখোনি অবশ্যই দেখো। দেখো ফিজিক্সে বোঝাটা মেন, যদি তোমরা ভালোভাবে না বুঝতে পারো এগুলো তোমরা পারবা না, তো তার জন্য অবশ্যই ভালো করে বুঝে নিবা। ক্লাসের লিঙ্ক ডিসক্রিপশানে তোমরা দেখতে পারো আছে। তারপরে দেখো, কোন উষ্ণতায় কেলভিন স্কেলে জলটা বাষ্প হয়? আমরা জানি সেলসিয়াসে কত হয় একশো, তাহলে একশোর সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করতে হবে, দিয়ে আসবে তিনশো তিয়াত্তর। তারপরে একটি গ্যাসের এক মোল অণু থাকলে একই চাপ ও উষ্ণতায় অন্য একটি গ্যাসের কত অণুর সংখ্যা হবে? মানে যে অণুর সংখ্যাটা কত হবে, এক মোলই হবে, কারণ আমরা জানি অণুর সংখ্যা অলওয়েজ কি সমান হয়, এম ও এল মোল হবে। হ্যাঁ, তারপর আর এর এটিএম এককে মান কত হয়? তো আমরা জানি এটা হয় zero point zero eight two, সে এটার মান হয়। তারপর এটিএম এককে এটা হয়। তারপর চাপের মাত্রা কি? তো আমরা দেখো চাপের মাত্রা জানি যে এম এল মাইনাস ওয়ান হয় টি মাইনাস টু, তাহলে M to the power L minus one T to the power minus two. তারপর কোন উষ্ণতায় গ্যাসের আয়তন থাকে না? তো অ্যান্সার হবে জিরো কেলভিন বা দুশো তিয়াত্তর মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। তারপর ভিটি লেখচিত্রের প্রকৃতি কী? তো তোমরা জানো অ্যান্সার হবে সরল রেখা, মানে একটা সরল রেখা বরাবর ভিটি লেখচিত্রের প্রকৃতিটা লক্ষ্য করা যায়। তারপর টোয়েন্টি নাম্বার দেখো, উনত্রিশ নাম্বার কোশ্চেন, কোন শর্তে সকল গ্যাস আদর্শ গ্যাস হয়ে যায়? মানে যে গ্যাসগুলো আমরা জানি আদর্শ গ্যাস থাকে না, তো কোন শর্তে তারা আদর্শ গ্যাস হয়ে যায়? সেটা হবে উচ্চ উষ্ণতা ও নিম্ন চাপ, মানে উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপে কী হয়ে যায়? আদর্শ গ্যাস হয়ে যায়। তারপর আর এর সিজিএস মান কত? তো সেটা হবে eight point three one into ten to the power seven, এটা হয়ে যায় মান। আচ্ছা দেখো, এগুলোর মধ্যে যে তোমাদের বইয়ে দেখবা যে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো শুধুমাত্র দেওয়া হয়েছে, তার জন্য তোমাদের এখানে প্রায় পঞ্চান্নটা পঞ্চাশটা মতো কোশ্চেন আছে, ঠিক আছে? মানে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো শুধুমাত্র দেওয়া হয়েছে। তারপর দেখো, সকল গ্যাসের অণুগুলি পরস্পরের একই হয় না ভিন্ন হয়? তো মানে ধরো দুটো গ্যাস আছে আলাদা আলাদা, তাহলে তাদের যে গ্যাসগুলি হবে অণুগুলি, তাদের যে অণুগুলো আছে সেগুলো ভিন্ন ভিন্ন হবে, ঠিক আছে? তো উত্তর লিখবা ভিন্ন হয়। তারপর থার্টি টু নাম্বার কোশ্চেন দেখো, গ্যাসের অণুগুলি সর্বদা কিভাবে থাকে? কিভাবে থাকে মানে কি সেগুলো স্থির না গতিশীল থাকে? তো আমরা জানি গ্যাসের অণুগুলি সর্বদা গতিশীল অবস্থায় থাকে। তারপরে থার্টি থ্রি নাম্বার কোশ্চেন, পরপর দুটি ধাক্কার মাঝে মানে পরপর দুটি সংঘর্ষের মাঝে অণুগুলো কিভাবে চলে? তো আমরা জানি সমবেগে চলে, মানে সেটার বেগের কোনো পরিবর্তন হয় না। চৌত্রিশ নাম্বার কোশ্চেন, কোন গ্যাসের ক্ষেত্রে অণুগুলির মধ্যে আকর্ষণ বল ক্রিয়া করে না? মানে আকর্ষণটা ক্রিয়া হয় না কোন বলে? আদর্শ গ্যাসের ক্ষেত্রে। তারপরে পঁয়ত্রিশ নাম্বার কোশ্চেন, কোন প্রক্রিয়ায় গ্যাসের অণু পরস্পর মিশে যায়? মানে একটা প্রক্রিয়া আছে যেটার মধ্যে স্বতঃস্ফূর্তভাবে গ্যাসের অণুগুলো মিশে যায়, সেটা কি হয়? ব্যাপন। তারপর ছত্রিশ নাম্বার কোশ্চেন দেখো, চাপ ও উষ্ণতা কিভাবে পরিবর্তিত হয়? মানে চাপ এবং উষ্ণতার মধ্যে সম্পর্ক কি? তো উত্তর লিখবা উষ্ণতা বাড়লে চাপ বাড়ে। তারপর সেলসিয়াস ও কেলভিনের মধ্যে সম্পর্ক কি? তো আমরা জানি দেখো ক্যাপিটাল টি সমান হয় two thirty two seventy three plus small T. আচ্ছা, তারপরে আটত্রিশ, বাস্তব গ্যাসে অণুগুলি কি থাকে? মানে অণুগুলোর কি থাকে? সেটা উত্তর হবে আয়তন থাকে, কারণ আদর্শ গ্যাসের ক্ষেত্রে বলা হয় যে আয়তন থাকে না, তার জন্য বাস্তব গ্যাসে আয়তনটা থাকে। তারপরে দেখো থার্টি এই নাইন, এক মোলের ক্ষেত্রে আদর্শ গ্যাসের সমীকরণটা কি হয়? তো আমরা জানি যে এক মোলের ক্ষেত্রে পিভি সমান আর টি, কারণ এন এর জায়গায় ওয়ান হয়ে যাবে, দিয়ে সেটা ক্যান্সেল হয়ে যাবে, দিয়ে পিভি সমান আর টি। আচ্ছা দেখো এগুলো ক্লাসে ভালো আছে, তো তোমরা দেখিও, হ্যাঁ আমাদের ভিডিওটা একটু লাইক করে দাও। তারপরে এবার দেখো গ্যাসের অণুগুলির মধ্যে কোন ক্রিয়া ক্রিয়া করে, আচ্ছা কোন বল ক্রিয়া করে এটা হবে, তো কোন বল ক্রিয়া করে আমরা জানি আকর্ষণ বল ক্রিয়া করে, এটা হবে বাস্তব গ্যাসের ক্ষেত্রে। হ্যাঁ, তারপরে কোন গ্যাস পিভি সমান এনআরটি মেনে চলে না, মানে এই যে সমীকরণটা কে মেনে চলে না? অ্যান্সার হবে বাস্তব গ্যাস যারা আছে তারা মেনে চলে না। তারপর কোন গ্যাসের শুধুমাত্র গতিশক্তি থাকে, মানে বলা হয় যে স্থিতিশক্তি থাকে না, শুধুমাত্র গতিশক্তি থাকে, সেটা আদর্শ গ্যাসের ক্ষেত্রে হয়। তারপরে ফর্টি থ্রি নাম্বার কোশ্চেন দেখো, গেলুসাকের সূত্রে কি ধ্রুবক কী কী? ধ্রুবক মানে জানো যেটা স্থির থাকে, তো সেটা হয় চাপ এবং উষ্ণতা। তারপর জলের মোলার ভর কত? সেটা হয় দেখো টু প্লাস সিক্সটিন, মানে দুই এস দুই হয় হাইড্রোজেনের আর অক্সিজেনের হয় ষোলো, দিয়ে টোটাল আঠারো। তারপর কোন উষ্ণতায় চার্লসের সূত্রের লেখচিত্র সেলসিয়াসে স্পর্শ করে, মানে আমরা জানি যে কোন উষ্ণতাতে যে আয়তনটা একদম শূন্যতে টাচ করে সেটা হয় মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস এটা। তারপর আর আচ্ছা আদর্শ গ্যাসের সমীকরণে কি স্থির থাকে? আমরা জানি পিভি সমান এনআরটি সমীকরণে আর যেটা আছে সেটা স্থির থাকে। তারপরে কোশ্চেন, এক পাস্কাল সমান কত ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার? তো অ্যান্সার হয়ে যাবে এক পাস্কালে টেন ডাইন পার সেমি স্কোয়ার হয়। এটা প্রমাণটা দেখবা তোমাদের আমি ক্লাসে করিয়েছিলাম। তারপর আর এর মাত্রা কি? তো আর এর মাত্রা দেখো এম এল এর square T minus two N minus one T theta minus one, তো এটা হয়ে যায় আর এর মাত্রা। তারপর কেলভিন স্কেলে নিম্ন স্থিরাঙ্ক কত? মানে কেলভিন স্কেলের ক্ষেত্রে কোন উষ্ণতায় জল বরফে পরিণত হয়? তো সেটা হবে জিরো ডিগ্রি সেলসিয়াস, তার সঙ্গে দুশো তিয়াত্তর যোগ দিয়ে দুশো তিয়াত্তর কেলভিন, দুশো তিয়াত্তর কে লিখতে হবে। তারপর কোন গ্যাসের মধ্যে বিকর্ষণ সৃষ্টি হয় না, মানে আকর্ষণ বিকর্ষণ বল ক্রিয়া করে না, সেটা হবে বাস্তব গ্যাসের ক্ষেত্রে। আর এর একক কি? তারপরে কোশ্চেন, তো সেটা হয়ে যাবে দেখো joule mole minus one kelvin minus one, অথবা দেখো সিজিএস এককে যেটা হয় erg mole minus one kelvin minus one, আর আচ্ছা ডিগ্রি সেলসিয়াস মাইনাস ওয়ান, ঠিক আছে। তারপর কোন বায়ু ভারী হয়, মানে সেটা আর্দ্র বায়ু হয় না শুষ্ক বায়ু? তো অ্যান্সার হবে আর্দ্র বায়ু, ঠিক আছে। তো আর্দ্র বায়ুটা ভারী হয়, এটা হচ্ছে fifty two number question. Fifty three দেখো বলছে যে শুষ্ক বায়ুতে কি কি থাকে, কি কি থাকে মানে কোন কোন গ্যাস মিশে থাকে, তো সেটা জানো তোমরা যে নাইট্রোজেন সবচেয়ে বেশি পরিমাণে থাকে, তারপর কি থাকে দেখো অক্সিজেন থাকে। তাহলে এইগুলো দেখো আমাদের ছিল যে মোট সবচেয়ে কোশ্চেন ইম্পর্টেন্ট। তো আমি এগুলো বলে দিলাম, তোমরা একটু ভালোভাবে লিখে নাও এবং প্র্যাকটিস করতে থাকো। আমাদের যে লেকচার আছে ভিডিও তোমরা দেখো। আচ্ছা ভিডিওটি লাইক যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক করে দাও। হ্যাঁ, আমরা প্রত্যেকটা চ্যাপ্টার এইভাবে পড়িয়েছি, আবার সব কিছু আমি প্রত্যেকটা অ্যান্সার লেখাবো। পরের ভিডিওতে তোমরা দেখো দুই নম্বরের যে প্রশ্ন উত্তর আছে সেগুলো পেয়ে যাবা, মানে তোমাদের যে দুই নম্বরের কোশ্চেন এসএ কিউ যেগুলো থাকে সেগুলো আমরা পরের দিনের ভিডিওতে আবার দিয়ে দিব।